অবশ্যই নতুন জীবনে তো ভালো লাগবে, সবারই ভালো লাগে। আমাদের ভিতরে আসলে নতুনত্বের কিছু নেই, আমাদের অনেক লং রিলেশনশিপ, তো আমরা আগেও যেরকম ছিলাম এখনো সেম ওরকমই আছি। তো স্পেশাল কোনো কিছু না, একদমই বিয়ের পর কোনো চেঞ্জ মনে হচ্ছে না। কারণ বিয়ের আগেও আমরা যেভাবে মানে আমাদের চলাফেরা কথাবার্তা হতো, বিয়ের পরেও সেম আমরা ওইভাবেই কথা বলি।
হুম,
শুধু একটা জিনিসই চেঞ্জ হয়েছে, আগে শ্বশুর শাশুড়ির সাথে এত কনভারসেশন ছিল না, এখন শ্বশুর শাশুড়ির সাথে অনেক কনভারসেশন, রেগুলার কথা হয়।
এখন রেগুলার কথা হচ্ছে।
শ্বশুর শাশুড়ি আমার রেগুলার যোগাযোগ করে, আমার খোঁজ খবর নেয়, মানে এটা একটু খুব ডিফারেন্ট লাগছে। আদারওয়াইজ আর কোনো চেঞ্জ নেই।
তো দিবেই, ওটা অন্যভাবে না।
এটা আসলে ওইভাবে চাপ দেওয়া না, চাপ দিয়ে চাপ দেওয়ার কোনো ব্যাপার না। এটা জাস্ট আমি ওকে বলেছিলাম যে আমাকে নিয়ে সাংবাদিকরা অনেক নিউজ করছে, তাড়াতাড়ি বিয়ের অনুষ্ঠানটা করলে ভালো হয়।
হ্যাঁ, হুম,
ও চাচ্ছিল তাড়াতাড়ি অনুষ্ঠানটা করার, কিন্তু মানে পারিপার্শ্বিক অবস্থা, ফ্যামিলি ব্যাপার আছে, তারপর হচ্ছে ওর একটা বিজনেসের ব্যাপার আছে, কারণ বিয়ের একটা হিউজ একটা খরচ আপনারা জানেন তো, একটা হিউজ খরচটা মানে জমিয়ে কিন্তু একটা বিয়ের প্রিপারেশন নিতে হয়, তো এটারই একটা ব্যাপার ছিল।
বাট পারিপার্শ্বিক অবস্থায় হয়ে ওঠে নাই। তারপর দেশের আর দেশের পলিটিক্যাল ইস্যুও ছিল এখানে, আরো আগে থেকে আমাদের করার কথা ছিল কিন্তু হয়নি আসলে।
হ্যাঁ, এখানে এইটা আমাকে যখন সাংবাদিকরা আমাকে প্রায় সময় আপনার আমাকে খোঁচা মেরে মেরে বলতেন যে নায়িকারা নাকি অনেক কিছু হাইড করে, তা আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম আমি কোনো কিছু হাইড করব না, আমি যখন বিয়ে করবো আপনাদের সবাইকে জানাবো।
হ্যাঁ,
তো আমি আমার কথা রেখেছি। আমি যখন কাবিন হয়েছে, আমার আসলে কাবিন হয়েছে এখন, তো আমার যখন কাবিন হয়েছে আমি সবাইকে জানিয়েছি। ইনশাল্লাহ আমার যখন আহ নতুন জীবনে আবার নতুন কেউ আগমন হবে আমি আপনাদের সবাইকে অবশ্যই জানাবো। না, কাবিনটা আসলে বলতে পারবো না কত হয়েছে, এটা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার আর পারিবারিক ব্যাপার। তো কাবিন যা হয়েছে এটা আমাদের নিজেদের দুই ফ্যামিলি দুই ফ্যামিলির অবশ্যই সমঝোতাই হয়েছে।
না, আমাদের আমাদের বিয়ের অনেক ভিডিও আসছে, হয়তো আপনারা এই ভিডিওটি পান নাই। আমরাও চাই না আসলে সবার সামনে এগুলা উঠে আসা, তাহলে এগুলা হ্যাঁ প্রকাশ করা ঠিক না।
হ্যাঁ, মানে সব জিনিস আসলে প্রকাশ করা ঠিক না।
আমাদের আসলে এখনো এটা ঠিক হয়নি, বাট যাবো কোথাও না কোথাও যাবো, আপনাদের জানিয়ে যাবো, সমস্যা নেই।
আমার আমার প্ল্যান আছে মালদ্বীপে যাওয়ার। আমি মালদ্বীপটা আগে থেকেই আমি রেখেছিলাম যে আমি বিয়ের পর মালদ্বীপে যাব। তো আমাদের যখন উঠানো অনুষ্ঠান হয়ে যাবে তারপর আমরা মালদ্বীপে যাওয়ার প্ল্যান আছে।
আসলে প্রথম পরিচিত মানে এটা সিক্স ইয়ার্স এগো বলতে গেলে। আর প্রেমের ক্ষেত্রে প্রপোজ তো ছেলেদেরই করতে হয়, তাই না, স্বাভাবিক। আর ও যেহেতু সেলিব্রিটি, আমারই করতে হয়েছে। বেশি দিন না, মাসখানেক।
ও প্রেমিক হিসেবে অনেক রোমান্টিক আর হাজবেন্ড হিসেবে অনেক কেয়ারিং। আরে ও লেট করলে ওর খবর আছে, মানে ও আমাকে লেট করালে ও জানে যে আমি একদম রেগে মেগে ফায়ার হয়ে যাই, তখন ও একদম
হুম, লেট তো মেয়ে মানুষের তো লেট এটা স্বাভাবিক, এটা তো সব সময় ওরা মানে ওরা যদি বেরোতে বেরোয়ার রেডি হয়, মানে রেডি হবে তখন আমরা আসার পরে, এটা হলো স্বাভাবিক। মানে আমাদের আসার পরে তখন রেডি হবে, বেরোতে তো মিনিমাম দুই ঘন্টা। ভালো দিক বলতে গেলে ওর তো ভালো দিক তিনটাতে শেষ করা যাবে না, অনেকগুলো ভালো দিক। আর এত এত গুণ আছে দেখেই তো আজকে এত বড় সেলিব্রিটি আপনাদের সামনে, তাই না? স্বাভাবিক, গুণ না থাকলে তো হবে না। আর ভালো দিক আসলে তিনটা ওভাবে মেনশন করতে যাচ্ছি না, ও ভালো, এটা হলো মেন জিনিস। রান্না আসলে ওরা ওভাবে রান্না করে নাই, বুঝছেন? সেটা মানে হয়তো নর্মালি করে, ট্রাই করলে ভালো হবে।
আসলে সত্যি কথা বলতে আমি ওইভাবে রান্না বান্না করতে পারি না, তো আমার শাশুড়ি অনেক ভালো রান্না করতে পারে। আমার শাশুড়ি আমাকে রান্না শেখায় আর কি। আমার শ্বশুর বাড়ি থেকে কোনো রকম কোনো অবজেকশন নাই, মানে ওরা এত সুন্দর করে আমাকে মানিয়ে নিয়েছে। আমার শাশুড়ি এত ভালো, আমার শ্বশুর এত ভালো, মানে তাদের কোনো অবজেকশন নাই আমাকে নিয়ে। আচ্ছা, আরেকটা জিনিস আমি বলতে চাই, অনেকে আমাকে বলে যে বিয়ের পরে নায়িকাদের কেরিয়ার থাকে না, নায়িকাদের ব্যস্ততা কমে যায়। তো আপনারা তো দেখছেন যে বিয়ের পরে না আমার, আমি, আমি জানি না যে আমার দিক থেকে আমি বলবো, বিয়ের পরে আমার ব্যস্ততা আরো বেড়ে গেছে। আমার একের পর এক কাজ, শুটিং, আমার এই টিভিসি, বিভিন্ন ওপেনিং থেকে শুরু করে বিয়ের পরে আমি প্রচুর ব্যস্ত হয়ে গেছি। এটা আমি বলবো একদিক থেকে আমি সো লাকি যে বিয়ের পর আমি আরো বেশি আলোচনায় চলে এসেছি আপনাদের কাছে। আর আরেকটা ব্যাপার, আমি নতুন আরেকটি ছবি সাইনিং করেছি, এটা আমি এখন আপনাদের কাছে শুধু এইটুকুই বলবো, আসলে শুধু সাইনিং করলেই হবে না, আমি পুরো ছবিটা শেষ করে আপনাদের সবাইকে জানাবো।
গুঞ্জন রয়েছে আমরা মামা হতে যাচ্ছি।
এইগুলো একদম মিথ্যা কথা,
গুঞ্জন গুঞ্জন থাকাই ভালো।
একদমই মিথ্যা কথা। এখনই এরকম কোনো প্ল্যান নেই।
আমাদের আমাদের সামনে প্রোগ্রাম আপনাদের নিয়েই হবে, অথবা জানতে পারবেন রিসেন্টলি। আগে প্রোগ্রাম শেষ হোক, তারপর ওসব গুঞ্জন আমরা কান বাঁধবো।
ভালো করছেন।